আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব কারা বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে গুরুত্বপূর্ণ দশজন কর্মকর্তা, যারা বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপক সংখ্যক সদস্যদের নেতৃত্ব দেয় এবং যাদের হাতে রয়েছে বাংলাদেশের নিরাপত্তা এবং বাংলাদেশের খুবই স্পর্শকাতর দায়িত্ব। চলুন এখন আমরা দেখে নেই কারা সেনাবাহিনীর এই দশজন সবথেকে গুরুত্বপূর্ণ কর্মকর্তা। এই তালিকায় অন্যতম একজন কর্মকর্তা তিনি হলেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা এনটিএমসির পরিচালক। এনটিএমসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটি ডিজিটাল ইন্টেলিজেন্স এজেন্সি। এনটিএমসির কাজ হলো টেলিকমিউনিকেশন, ফোন কল বা মেসেজিং এগুলো মনিটর করা, যে এর মাধ্যমে বাংলাদেশের ভিতরে বা বাহিরে অপরাধ সংঘটিত হচ্ছে কিনা বা দেশবিরোধী কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা। এনটিএমসির বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল আব্দুল কাইয়ুম মোল্লা। পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির মহাপরিচালক। বিজিবি হলো বাংলাদেশের সীমান্তরক্ষী, যারা সীমান্তে সুরক্ষা ও নিরাপত্তা দিয়ে থাকে। বিজিবির মহাপরিচালক পদটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তার নেতৃত্বেই প্রায় সত্তর হাজার বিজিবি সদস্য পরিচালিত হয়। বিজিবির মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। এ তালিকার পরবর্তীতে রয়েছে স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর মহাপরিচালক। এসএসএফ এর কাজ হলো প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপতির মতো দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিরাপত্তা দেওয়া। এসএসএফ এর মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মাহবুবুস সামাদ চৌধুরী, যার দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে নিরাপত্তা প্রোটোকল, সেটা এসএসএফ মহাপরিচালক মেজর জেনারেল মাহবুবুস সামাদ চৌধুরীর নেতৃত্বেই পরিচালিত হচ্ছে। পরবর্তীতে রয়েছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই এর মহাপরিচালক। এনএসআই হলো বাংলাদেশের প্রধান এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা, যারা বাংলাদেশের ভিতরে এবং বাহিরে গোয়েন্দা কার্যক্রম করে থাকে দেশের নিরাপত্তার জন্য। এনএসআই এর বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল আবু মোহাম্মদ সারোয়ার ফরিদ। তিনিও খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তার অধীনেই এনএসআই পরিচালিত হয়। এনএসআই এর পরিচালক শুধুমাত্র প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছেই জবাবদিহি করেন। তারপর রয়েছে Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই। ডিজিএফআই হলো বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা। আর ডিজিএফআই এর বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল জাহাঙ্গীর আলম। ডিজিএফআই এর মহাপরিচালক সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে জবাবদিহি করে। এরপর রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ডিভিশন বা এরিয়ার জেনারেল অফিসার কমান্ডিং ও জিওসি। বাংলাদেশ সেনাবাহিনীতে সর্বমোট দশটি ডিভিশন এবং এরিয়া রয়েছে, যেটা দেশের বৃহত্তম এরিয়া কাভার করে, যেখানে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট রয়েছে। এভাবে সর্বমোট দশটি ডিভিশন রয়েছে, যার নেতৃত্ব দেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার একজন কর্মকর্তা এবং তার পদটি হল জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি। প্রতিটি ডিভিশনে প্রায় দশ থেকে বিশ হাজারের মতো সেনা সদস্য থাকে। সেই সেনা সদস্যের নেতৃত্ব দেন ডিভিশন প্রধান বা জিওসি। যুদ্ধের সময় প্রতিটি ডিভিশনের যে জিওসি বা কমান্ডার, তার ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। পরবর্তীতে রয়েছে আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের general officer commanding. Army training and ডকট্রিন কমান্ডের কাজ অনেকটা সেনাবাহিনীর প্রশিক্ষণ নিয়ে গবেষণা করা এবং তাদের যে প্রশিক্ষণ চলছে সেটা মূল্যায়ন বিবেচনা করা, অস্ত্র সরঞ্জাম এবং যুদ্ধ কৌশল এগুলো গবেষণা এবং আধুনিকায়ন করা। এটাও সেনাবাহিনীর খুবই গুরুত্বপূর্ণ একটি সংস্থা। আর আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের বর্তমান জেনারেল অফিসার কমান্ডিং হলেন সেনাবাহিনীর তিন তারকা পদমর্যাদার লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান। এ তালিকার আরও রয়েছে সেনা সদস্যের কোয়ার্টার মাস্টার জেনারেল, যার কাজ হচ্ছে সেনাবাহিনীর লজিস্টিক সাপ্লাইয়ের পর্যবেক্ষণ করা। সেনা সদরের বর্তমান কোয়ার্টার মাস্টার জেনারেল হলেন সেনাবাহিনীর তিন তারকা পদমর্যাদার লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান। এরপর রয়েছে principal staff officer arm force division, অর্থাৎ সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান। বর্তমানে আর্ম ফোর্স ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার হলেন বাংলাদেশ সেনাবাহিনীর তিন তারকা পদমর্যাদার lieutenant general S M Kamrul Hasan. Principal staff officer এই পদটি খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী গুরুত্বপূর্ণ যে কর্মকর্তা তিনি হলেন বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফ, যার পদমর্যাদা সেনাপ্রধানের পরেই। বর্তমানে চিফ অফ জেনারেল স্টাফ হলেন বাংলাদেশ সেনাবাহিনীর তিন তারকা পদমর্যাদার লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম। সবশেষ সেনাবাহিনীর সবথেকে গুরুত্বপূর্ণ যিনি, তাকে আমরা সবাই চিনি, তিনি হলেন চিফ অফ আর্মি স্টাফ বা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি সমগ্র সেনাবাহিনীর প্রধান এবং তিনি চার তারকার পদমর্যাদার। তিনি একমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর ফোর স্টার জেনারেল। তিনি সমগ্র সেনাবাহিনীকে নেতৃত্ব দিয়ে থাকেন। আর বিভিন্ন ডিভিশন বা বিভিন্ন ইউনিটের প্রধান হলেন যে সকল কর্মকর্তাদের নাম বললাম তারা। এই দশজন কর্মকর্তা বাদেও সেনাবাহিনীতে আর অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তা রয়েছেন। তবে এই দশ জনের গুরুত্ব বেশি, কারণ এনারাই সেনাবাহিনীর ব্যাপক সংখ্যক সদস্যদেরকে নেতৃত্ব দিয়ে থাকেন এবং এনাদের হাতে বাংলাদেশের নিরাপত্তা এবং সুরক্ষা জড়িত। এই দশজন কর্মকর্তার মধ্যে আপনার প্রিয় কর্মকর্তা কে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে দা বগুড়ার সাথে থাকুন।